এই শেখ হাসিনার পতন দেখার জন্য আল্লাহ পাক আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আল্লাহ বাঁচাই রাখছেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজ বেলা 2:30টার সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র দিয়ে দেশ ত্যাগ করার পর কচুয়া উপজেলার রহিমানগর বাজারে বিশাল আনন্দ মিছিল সহ বিভিন্ন রাজদলের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ বিশাল আনন্দ মিছিল সহ রহিমানগর দক্ষিণ বাজার কলেজ গেটে পথসভায় মিলিত হয়। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ আনন্দ মিছিল করেছে রহিমানগর বাজারে। পথসভায় বক্তব্য রাখছেন কচুয়া উপজেলা বিএনপির শীর্ষ নেতা, গোহর দক্ষিণ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বহু মামলার আসামি জনাব জাহাঙ্গীর আলম ফারুকী। প্রিয় দর্শকবৃন্দ, হাসিনার পদত্যাগ ও দেশ থেকে পালিয়ে যাওয়ার আনন্দ মিছিল করতেছে গোহর দক্ষিণ ইউনিয়নের সাধারণ জনগণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রহিমানগর বাজারের ব্যবসায়ী, আপনারা সবাই চিনেন। শহীদ হয়েছে তাদের বিনিময়ে আজকে আমাদের এই অর্জন। এই মুহূর্তে বাংলাদেশে আমাদের যে অভাব, সেটা হলো তারেক জিয়ার অভাব। এখন এই মুহূর্তে তারেক জিয়া এসে দেশের ক্ষমতা হাতে নিলেই একমাত্র দেশ শান্তিভাবে আমরা বসবাস করতে পারবো এবং মানুষ শান্তিতে থাকতে পারবো। ঠিক কিনা? আর এই শেখ হাসিনার পতন দেখার জন্য আল্লাহ পাক আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আল্লাহ বাঁচাই রাখছেন। উনি দেখতে পাচ্ছেন এখন এই স্বৈরশাসক বিদায় হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আমরা অনেক নির্যাতিত হয়েছি, আপনারা অনেক নির্যাতিত হয়েছেন।
ধৈর্য ধরেন
আপনারা একটু ধৈর্য ধরেন।
কেউ উশৃঙ্খল করেন না।
আমাদের এই অর্জন, এই বিজয়ের পিছনে আল্লাহর হাত আছে। এটা হলো শহীদ আবু সাইদ, আমরা
এবং সকল ছাত্রছাত্রী, হাজার হাজার
যারা শহীদ হয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিশেষে আবারও আমরা ইনশাআল্লাহ এই লাইভে আপনাদেরকে সমস্ত বিস্তারিত ঘটনা তুলে ধরবো।
প্রত্যেকটা রাজাকারের চিহ্নিত করা হবে।
ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।